নমস্কার, কেমন আছেন সবাই? আমি আজ আবারও চলে এসেছি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্নার রেসিপি নিয়ে। প্রথমে মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে রাখবো। তারপর কড়াইয়ে তেল দিয়ে সেই তেল গরম হয়ে গেলে মাথাগুলো এক এক করে ছেড়ে দেব। তারপর লাল করে ভালো করে ভেজে নেব, ভেজে তুলে নেব। তারপর সেই তেলে টুকরো করে রাখা আলু ছেড়ে দিয়ে হলুদ লবণ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। তারপর সেই তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছুটা নাড়াচাড়া করে দুটো টুকরো করা তেজপাতা দিয়ে দেব। তারপর গোটা গরম মশলা দিয়ে দেব। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে লাল হয়ে গেলে মশলা ঢেলে দেব। মশলার মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নেব মশলাটা। তারপর সেই কষানো মশলার মধ্যে আগে থেকে ভোগ চাল ধুয়ে রাখা সেই ভোগ চাল ছেড়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। তারপর আরেকটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেব, সামান্য গরম করা জল দিয়ে দেব, এতে রান্নার স্বাদ আসে। তারপর ভাড়াচা ভালো করে নাড়াচাড়া করে মাছের মাথাগুলো আধা ভাঙ্গা করে ঢেলে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে কিশমিশ ছড়িয়ে দেব। তারপর আরেকটু নাড়াচাড়া করে তাতে ঘি আর গরম মশলা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।